হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আবারও আপনাদের মাঝে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। যারা কিনা এখনো পুরাতন বাইক এখনো কেনেন নাই, মাত্র কম দামে, তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল। আর আজকের এই ভিডিওটা হলো মূলত খুলনাতে, খুলনা সুন্দরবন কলেজের ঠিক বিপরীত পাশে এম এস আব্দুল্লাহ ট্রেডার্সে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টে কিছু বাইক থাকবে। আর আজকের এই ভিডিওতে আমাদেরকে সম্পূর্ণভাবে হেল্প করবে আমাদের আব্দুল্লাহ ট্রেডার্স থেকে আমাদের আবিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নিশাদ ভাই? ভালো আছেন?
এই তো আছে আমাদের ভালো ভাই। প্রায় অনেকদিন পর আসে আমার দর্শকের জন্য কিরকম কি বাইকের কালেকশন নিয়ে আসছেন
হুম, বাইকের কালেকশন তো অনেক আছে, দেখান আস্তে আস্তে দেখাই আপনাদের দর্শকের।
দর্শকদের শুরু করি। আর প্রথমত কোনটা থেকে শুরু করবো ভাই?
এই জাতীয় ক্রাশ বাংলাদেশের পালসার দিয়েই শুরু করি।
পালসার বাইক, এটা কিরকম কি কন্ডিশন আছে ভাইয়া?
ওটা সুপার ফ্রেশ কন্ডিশন, দশ বছরের কাগজ করা, সিঙ্গেল ডিস্ক, উনিশের মডেল, উনিশ দিয়ে উনত্রিশ সাল পর্যন্ত কাগজ করা, দামেও কম, মানে একদম ভালো, মাত্র এক লাখ আট হাজার টাকা।
মাত্র এক লক্ষ আট হাজার টাকা। যারা কিনা ভিডিও দেখে আসবেন এটা কিন্তু ফিক্স এন্ড ফাইনাল প্রাইস না, আসলে অবশ্যই সম্মান করা হবে। আর তারপর কোনো দেখবো ভাই আমরা
তারপর আছে বাজাজ পালসার ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল, এটার প্রায় এটা দুই বছরের কাগজ করা, বাগেরহাটের। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা, ইনশাল্লাহ আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
তারপর কোনো দেখবো ভাই আমরা অ্যাপাচি ফোর বি
তারপর দেখবো T V S four V X connect A B S, দুই হাজার বাইশের মডেল, খুলনা মেট্রোর নাম্বার করা, এটার প্রাইস হচ্ছে এক লাখ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, এটা কিন্তু এক্স কানেক্ট এবিএস ভাই।
তারপর আমরা এটা হচ্ছে এক্স কানেক্ট এবিএস এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, একবারে কম দামে যারা বাইক খুঁজে ইনশাল্লাহ বাইকটা দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। আর এর পাশাপাশি
তারপরে আছে ইয়ামা এমটি ফিফটিন দুই হাজার একুশের মডেল, বাইশ হাজার কিলো চলা, এটার প্রাইস হচ্ছে তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, ইনশাল্লাহ আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, তারপরে সামনে থেকে আমরা একটা বাইক দেখবো ভার্সন থ্রি, এটা কি ডিলাক্স বাইক?
ভার্সন থ্রি, হ্যাঁ, বিএস সিক্স ডিলাক্স,
এটা কত মডেল ভাইয়া?
এটা হচ্ছে তেইশের মডেল, কিন্তু এই গাড়িটা সেল হয়ে গেছে অলরেডি, বুকিং হয়ে গেছে, দুই লাখ তিরিশ হাজার টাকায় সেল হয়েছে।
এটা সেল হয়ে গেছে। আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা এটা সেল হয়ে গেছে। আর তারপরে সামনে থেকে একটা বাইক দেখবো আমরা, একচল্লিশ ভার্সন
তারপরে ভার্সন ওয়ান দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার, এটার প্রাইস হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে।
ষোলোর মডেল। আচ্ছা ভাই, ফুল ফ্রেশ লুক আছে বাইকটা, এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা অবশ্যই ফিক্সড প্রাইস না, আসলে অবশ্যই কথা কথা বলার সুযোগ থাকবে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আর তারপর কোনো দেখবো এই পাশ থেকে আমরা আছে অ্যাপাচি ফোর বি এক্স কানে, যেটা শুধু
এই এক্স কানেক্ট পিরোজপুরের নাম্বার করা, full fresh condition, double disc, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। পাশে আছে একটা maroon colour monotone bike,
মেন্টন monotone bike দুই হাজার তেইশের মডেল, দুই বছরের ব্যাংক ড্রপ করা আছে, যে কোনো জায়গায় নাম্বার করে নেওয়া যাবে, খুলনা, বাগেরহাট, রাজশাহী, সিলেট, যে কোনো জায়গায় নাম্বার করা যাবে। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস। আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
তারপর আছে টিভিএস রাইডার দুই হাজার বাইশের মডেল, সতেরো হাজার কিলো চলা, খুলনা মেট্রো নাম্বার করা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা অনলি।
রাইডার অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। আর ওয়ান ফাইভ আর
তারপর জাতীয় ক্রাশ, জাতির ক্রাশ, মেঘের ক্রাশ, অবশ্যই এখন ভার্সন ফোর চলে, কিন্তু এটা হচ্ছে R one five version two, Khulna metro number করা, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে আপনাদের।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
ভার্সন থ্রি
আছে এফজেডএস ভার্সন থ্রি, এটা হচ্ছে আপনার দুই হাজার বাইশ সালের মডেল, দুই বছরের ব্যাংক জমা দেওয়া আছে, যে কোনো জায়গায় নাম্বার করে নেওয়া যাবে। এটা হচ্ছে আস্কিং হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
লক্ষ নব্বই হাজার টাকা। তারপরে সামনে থেকে একটা বাইক দেখবো আমরা ভার্সন টু,
এই যে Yamaha F Z S version two, black colour, dark night, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, খুলনা মেট্রোর, এনি টাইম নাম পরিবর্তন করা যাবে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ তিরাশি হাজার টাকা।
তারপরে পাশে একটা বাইক দেখবো হিরো হাঙ্ক,
হিরো হাঙ্ক নিউ মডেলের ডাবল ডিস্ক, এটাও বাইশ সালের মডেল, এটা প্রাইসও কম, এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র।
লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই আপনাদের সম্মান করা হবে। তারপরে পাশে একটা বাইক দেখবো version three,
Version three Yamaha F Z version three দুই হাজার বিশের মডেল, সরি বিশের না উনিশের মডেল, এটা প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ সাতাত্তর হাজার।
এক লক্ষ সাতাত্তর হাজার টাকা। আর তারপরে বাইরে আমরা আরো কিছু বাইক আছে, এগুলো দেখবো। বাইরে একটা আছে এফজেডএস ভার্সন টু একটা বাইক আছে, এটা ভার্সন ওয়ান।
ভার্সন ওয়ান,
আচ্ছা, এটা কিরকম কি কন্ডিশন আছে ভাই?
এটা কন্ডিশন ফ্রেশ, টুকটাক একটু,
এটা কাজ করাই নিতে হবে বাইকটা।
হ্যাঁ।
আর এটা আপনার প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে অনলি অষ্টাশি হাজার।
মাত্র অষ্টআশি হাজার টাকা বাইকটা চাইলে দেখতে পারেন। এখানে যেসব বাইকগুলো দেখাচ্ছেন সেগুলো সবগুলো ফিক্স এন্ড ফাইনাল প্রাইস না, আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। আর ভাই ভিডিও লাস্ট এখানে লোকেশন একটু বলে দেন ভাই।
এটা হচ্ছে রূপসা সুন্দরবন কলেজ এর পশ্চিম পাশে M S Abdullah traders, Rupsa ঘাট থেকে আসলে পশ্চিম দিকে, রয়্যালের মোড় থেকে আসলে পূর্ব দিকে।